রেলের একটি সংস্থায় নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। রেলে অনেকেই কাজ করছেন, রেলে অনেকেই কাজ করতে চান, সেই এরকমই রেলের একটি সংস্থায় রাইটসে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আজকের ভিডিওয় আমি ফুল ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো রাইটসে যে নিয়োগ হচ্ছে, কারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন, বিস্তারিত জানতে অবশ্যই পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। রাইটসের পক্ষ থেকে নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেটা মিনিস্ট্রি অফ রেলওয়েজের একটি সংস্থা, যার আবেদনপত্র আপনারা শুরু হচ্ছে চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে। চোদ্দো দশ দু হাজার পঁচিশ, চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ চলবে আপনাদের বারোই নভেম্বর দু হাজার পঁচিশ, বারো এগারো দু হাজার পঁচিশ। প্রত্যেকটি স্টেট বা রিজিয়ন রয়েছে নর্থ ইস্ট ওয়েস্ট সাউথ অনুযায়ী। আপনাদের রিজিয়ন অনুযায়ী এখানে দেখে নেবেন। আমাদের যে রয়েছে আমি বলে দিচ্ছি, এই এডুকেশনাল কোয়ালিফিকেশান সমেত যে শূন্যপদ রয়েছে, সিভিলের ক্ষেত্রে আপনাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে ফুল টাইম ডিপ্লোমা লাগবে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। শূন্যপদ রয়েছে নর্থে ন নব্বই, নর্থ ইস্ট ওয়েস্ট সাউথে রয়েছে নব্বই, একশো চল্লিশ, একশো পঁয়ত্রিশ, একশো, এইভাবে শূন্যপদ। পরে এসে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, এর জন্য রয়েছে ফুল টাইম ডিপ্লোমা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। দশ দশ দুই পাঁচ এইভাবে শূন্যপদ রয়েছে রিজিয়নগুলিতে। এরপরে রয়েছে আপনাদের S N T, senior technician, senior technical assistant, যোগ্যতা ফুল টাইম ডিপ্লোমা থাকতে হবে ইঞ্জিনিয়ারিংয়ে, যে ইনস্ট্রুমেন্টেশন অথবা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন অথবা ইলেকট্রিক্যাল এবং ইনস্ট্রুমেন্টেশন অথবা ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স, দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। পাঁচ এক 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 এইভাবে শূন্যপদ রয়েছে রিজিয়ন অনুযায়ী। পরে রয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এর জন্য ফুল টাইম ডিপ্লোমা থাকতে হবে ইঞ্জিনিয়ারিংয়ে, মেকানিক্যাল বা প্রোডাকশন বা প্রোডাকশন অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল বা ম্যানুফ্যাকচারিং বা মেকানিক্যাল অ্যান্ড অটোমোবাইল ডিসিপ্লিনে দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। পাঁচ কুড়ি তিরিশ দশ এভাবে শূন্যপদ রয়েছে রিজিয়ন অনুযায়ী। এরপর রয়েছে মেটালর্জি, মেটালর্জির জন্য ফুল টাইম ডিপ্লোমা থাকতে হবে মেটালর্জি ইঞ্জিনিয়ারিংয়ে, দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। চার দুই দুই চার পাঁচ দুই এভাবে শূন্যপদ রয়েছে। কেমিক্যাল, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ফুল টাইম ডিপ্লোমা থাকতে হবে কেমিক্যাল বা পেট্রোকেমিক্যাল বা কেমিক্যাল টেকনোলজি বা পেট্রোকেমিক্যাল টেকনোলজি বা প্লাস্টিক ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বা ফুড বা টেক্সটাইল বা লেদার টেকনোলজি, দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। চার দুই দুই তিন এভাবে শূন্যপদ রয়েছে। কেমিস্ট্রি, কেমিস্ট্রি ইঞ্জিনিয়ারিং এর জন্য, কেমিস্ট্রির জন্য আপনাদের ফুল টাইম বিএসসি থাকতে হবে কেমিস্ট্রিতে, দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। পাঁচ দুই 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 এভাবে শূন্যপদগুলি রয়েছে। এই যে শূন্যপদগুলি বললাম, প্রত্যেকটি শূন্যপদ নর্থ ইস্ট ওয়েস্ট সাউথ অনুযায়ী রিজিয়ন অনুযায়ী রয়েছে। বয়স চেয়েছে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এর জন্য চল্লিশ বছর উপরে হওয়া যাবে না।
চল্লিশ বছরের মধ্যে আপনাদের বয়স হওয়া চাই আবেদন করার জন্য। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের বেতন হচ্ছে বেসিক পে হচ্ছে ষোলো হাজার তিনশো আটত্রিশ টাকা, গ্রস মান্থলি সিটিসি উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা, অ্যানুয়াল সিটিসি আইএনআর তিন লাখ ছাপ্পান্ন হাজার আটশো উনিশ টাকা। এখানে আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফি আপনাদের দিতে হবে অনলাইন ফি জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের জন্য তিনশো টাকা plus tax, E W S, S C, S T, P W D জন্য একশো টাকা প্লাস ট্যাক্স লাগবে আপনাদের আবেদন করার জন্য। আবেদন করার জন্য আপনাদেরকে যে official portal W W W dot R I T E S dot com যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখানে আপনাকে যেতে হবে, যেখানে অনলাইন অ্যাপ্লিকেশন কেরিয়ার অপশনে যাবেন, তারপর the system will generate registration number আপনাকে দিতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। রাইটিং টেস্ট যেগুলো হবে আপনাদের তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ, যার মধ্যে রয়েছে ভেন্যু রয়েছে দিল্লি, গুরগাঁও, মুম্বাই, বেঙ্গালুরু, কলকাতা, গুয়াহাটি, ভুবনেশ্বর, হায়দ্রাবাদ, ভিলাই, চেন্নাই, রাঁচি, আহমেদাবাদ, পাটনা, লখনৌ। কোশ্চেন থাকবে একশো পঁচিশটি কোশ্চেন থাকবে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড পঁয়ত্রিশটি কোশ্চেন, ডাটা ইন্টারপ্রিটেশন পঁয়ত্রিশটি কোশ্চেন, লজিক্যাল রিজনিং পঁয়ত্রিশটি question, basic awareness general knowledge কুড়িটি কোশ্চেন। রেলের এই সংস্থা রাইটসে যে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে আবেদন করতে চান অবশ্যই আপনারা চোদ্দোই অক্টোবর থেকে আবেদন শুরু হয়েছে, চলবে আপনাদের বারোই নভেম্বর পর্যন্ত। যারা আবেদন করতে চান মাল্টিপল ইঞ্জিনিয়ারিং পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, অবশ্যই আবেদন করে নেবেন।